তার কাছে আমি বলতে পারি যে আমারে দুই হাজার এগারো সালে এই এলাকার মানুষে বিপুল ভোটে চেয়ারম্যান বানিয়েছে। হয়তো আমারে আপনাদের সরকারের কারণে, তখনকার সরকারের কারণে আপনারা ভোট দিচ্ছেন একজনের, আপনাদের ইজ্জতের মান সম্মানের জামানত দিচ্ছেন একজনের, ওনারা ডিক্লার দিচ্ছে আরেকজনের। এটা অন্যায় না অন্যায়? আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমার একটু কথা বলিয়েন, এটা কি ন্যায় না অন্যায় হয়েছে? ভোট দিলেন একজন রে, সম্মান রক্ষা করার দায়িত্ব দিলেন একজন রে, ওনারা উপরত্বেন আরেকজনের ডিক্লার দিয়ে দিছে, এটা অন্যায় না? আমার মা বোনদেরকে করতেছি, একটু দয়া করে কথা বলিয়েন, যদি অন্যায় হইয়া থাকে তো এই অন্যায়ের প্রতিবাদ করা দরকার না? অন্যায়ের প্রতিবাদ করা দরকার আছে নি? সে দরকার স্বরূপ আগামী জাতীয় সংসদ নির্বাচনে জননেতা মোহাম্মদ শাহজাহানকে যদি একটা ধানের শীষ মার্কায় ভোট দেন, তাহলে এটা এই অন্যায়ের প্রতিবাদটা হইল। আমার কথা বুঝছেন নি? এই অন্যায়ের প্রতিবাদটা হইল। দয়া করে আগামী ফেব্রুয়ারি মাসে আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের নেতা কর্মীরা আপনাদের বাড়ি বাড়িয়ে যাইবে, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করবে। আমি কারো বিপক্ষে কোনো কথা বলবো না, আমার প্রতিপক্ষ রাজনৈতিক দলের বিপক্ষে আমি কথা বলবো না। ওনারা আমাদের বিপক্ষে করলে কোক, ওনারা আমাদের বিপক্ষে যা পারে তা কোক, আমরা ওনাদের কোনো কারো বিপক্ষে কোনো কথা বলবো না। যারাই মানুষকে মিথ্যা তথ্য দেয়, সে যত বড় আল্লাহওয়ালা দাবি করে নিজেরে, ভগবানের কাছ থেকে একবারে আশীর্বাদ নিয়ে আসছে, আমাদের দুর্গা দেবী মাই দুর্গা দেবীর মতো হিন্দু ভাইরা যারা আছে তারা বুঝবো, আল্লাহর সৃষ্টি থেকে আমাদের একবারে হেরান শরীফের থেকে ওমরা বা হজ করিয়ে আসছে, যদি তার কথার সাথে আর কাজের সাথে মিল্লা থাকে, মানুষের কাছে সে বিশ্বাসযোগ্য লোক হইব নি? বলেন, বিশ্বাসযোগ্য লোক হইব? যে আমি যত বড় আলেমের দাবি করি, যত বড় মাস্টারের দাবি করি, যত বড় আমি শিক্ষিতের দাবি করি, আমার কথার সাথে আর কাজের সাথে কিছু মিল থাকতে হইব। সে মিলের কারণে মানুষের, সাধারণ মানুষের আস্থা বিশ্বাস ওই লোকের প্রতি মানুষের পাইব। আমি মনে করি আমরা যেহেতু দীর্ঘদিন এই এলাকাতে রাজনীতি করি, রাজনীতি মানে কি? মানুষের কল্যাণে, মা বোনদের কল্যাণে, বাপ ভাইদের কল্যাণে আমরা কাজ করি, উন্নয়নমূলক কাজের সাথে আমরা জড়িত থাকুন।
আপনাদের সুবিধা অসুবিধা দেখুন, এই জন্য আমরা আপনাদের কাছে ভোটের দাবি করি। কোন রকমের গন্ডগোল করি, ফিডি মারি, কোন রকম উচ্ছৃঙ্খল কথা কই, মানে নিজেরে খুব জাইল করি, আমরা কারো থেকে ভোট নিতে চাই না। আপনাদের সাথে আমাদের সাথে মনের সম্পর্ক করাই তুলতে পারি। আমরা চাই আমাদের একটা মা বোন কোন রকমের বিপদে পড়ছে, আমাদেরকে বলবে যে ভাই আমার এই দুর্ঘটনা ঘটছে, আমরা চেষ্টা করব ওনার যদি ন্যায্য দুর্ঘটনা ঘটিয়া থাকে এটা থেকে ওনাকে উদ্ধার করা। আর আমরা, আমি আমার নেতা কর্মীদেরকেও বলতেছি যে একটা শ্রেণীর লোকের আমরা খুব বিরোধিতা করি। আমার মা বোনরা বাচ্চার করে একটু সামলাই, আমার কথাটা একটু দয়া করে এক মিনিটে দুই মিনিটে আমি শেষ করব। একটা শ্রেণীর লোকের খুব মানে ঘৃণা করি আমি, আমার নেতা কর্মীর করে ঘৃণা করার জন্য। সেটা হলো একটা, আমাদের দেশের আমরা গরিব মানুষ না, এখানে কেউ কি দুই তিন একর জমিনের মালিক লোক আছেন? এখানে কেউ কি কোটি কোটি টাকার মালিকের লোক আছেন? আমরা গরিব মানুষ। একটা মাইয়া যখন কোনো ঘরে যখন আঠারো উনিশ বছর বয়স হয়ে যায়, তখন মা বাবার ঘুম থাকে না, কেমনে একটা ভালো ছেলে থেকে আমার এই আদরের ধনটারে উঠাই দিই যাতে শান্তিতে থাকতে পারে, এরকম চিন্তা করি না আমরা। এখন একটা ছেলে পছন্দ করছে, আমরা পছন্দ করছি, ছেলেও মেয়ের পছন্দ করছে। কদিন মেয়ের সাথে বিয়ে শাদী হইলো, এক বছরে একটা বাচ্চা হইলো, এক দুই বছরের মধ্যে একটা বাচ্চা হইলো, আরেকটা বাচ্চা হইলো, একটা বাচ্চার পরে হয়তো আরেকটা হয়েছে, বিয়ার পরে জামাই আর এই মেয়েটারে গ্রহণ করে না, মাইয়াটার লগতেন দা। এটা ভালো মানুষ? এই মানুষ সমাজের শত্রু। আর এই মানুষরা যারা সাহায্য সহযোগিতা এবং বন্ধু বান্ধব করি সাহানি খায় যারা সহযোগিতা করেন, তারা আমাদের শত্রু, বিএনপির শত্রু। তাদেরকে কখনো আমাদের সমাজ এবং বিএনপি গ্রহণ করবে না। এই শ্রেণীর মানুষগুলারে আমরা পরিত্যাগ মানে ত্যাগ করব। যারা স্বামী, একটা মহিলা আমার আমার ওয়াইফ আরেকটা উপজেলার লোক, অনেক দূরের লোক আমার কাছে আসছে, আমার জীবনের অর্ধেক, আমার সহধর্মিণী, এটা আল্লাহ আল্লাহ রাসূলের নিয়ম অনুসারে আমার কাছে আসছে, সে তার ইজ্জত সম্মান আমার কাছে বিলাই দিতেছে, এটা আল্লাহর নিয়ম অনুসারে। কোটি টাকা খরচ করলে একটা অসহায় মাইয়ার ইজ্জত নেওয়ার কোন শক্তি আছে ধর্মীয় নিয়ম ছাড়া? কোটি কোটি টাকা খরচ করলে? তাহলে আমরা সেই সমস্ত কথা দিয়ে গেলাম মা বোনদের কাছে যে সেই সমস্ত বদমাশ, সে সমস্ত অবৈধ কাজে জড়িত, সেই সমস্ত প্রতারক যারা মেয়ের সৌন্দর্য দেখে মেয়েকে বিয়ে করি, পরবর্তীতে মেয়ের বাপের যৌতুকের দাবি করে, পরবর্তীতে মেয়ে অসম একটু যখন বাচ্চা টাচ্চা হইবার হরে একটু যখন দুর্বল হয়ে যায় তখন তাদের ত্যাগ করি, সে আরেকটা না মোবাইলে কথা বলে।
নাকি এরকম ঘটনা ঘটনা আমরা সেই সমস্ত লোকের কঠিন বিরুদ্ধে। এবং আপনারা মনে রাখবেন, আগামীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুসন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুসন্তান তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠন করা হবে, সেই সরকারে আপনাদের নেতা, আমাদের নেতা, জননেতা মোহাম্মদ শাহজাহান এমপি ন শুধু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনারা একটু দোয়া করবেন যে ক্যাবিনেটে বড় মন্ত্রী হবে, সেই মন্ত্রীর আশায় আমরা, ওনার ভরসায় আমরা সমাজে এই সমস্ত কেলেঙ্কারি, এই সমস্ত জজামিলা যাতে কোনো মা বোনদের উপরে কোনো স্বামী বা অন্য কোনো মানুষ যাতে অত্যাচার না করতে পারে, সেটার জন্য আমরা এক পায়ে দাঁড়িয়ে আপনাদের কাছে শপথ করলাম। ঠিক আছে নি? তাহলে সময় শেষ, সময় শেষ। এই টাইমে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য একবারে হাত জোড় করে ক্ষমা চাই, কারণ আমার গ্রামের এলাকার এই গ্রাম এলাকায় মা বোনেরা এই টাইমে কেউ যারা হিন্দু সমাজের আছেন তারা পূজা পার্বণ করার জন্য, সন্ধ্যা বাতি দেওয়ার জন্য ওনারা রেডি হন, আর মুসলমানেরা আপনার নামাজ কালেমা করবার জন্য রেডি হন। বিশেষ করে আমাদের গ্রামের মা বোনেরা অনেকে রোজা রাখে, অনেকে খালি রোজার মাসে রোজা না, সারা বছর বিভিন্ন টাইমে বিভিন্ন নিয়ত করি মা বোনেরা রোজা রাখে। তাহলে এই টাইমে ইফতারের সময় এখানেও যেন অনেকে রোজা রাখেন না, এটাও বলা যায় না, এখানে হয়তো অনেকে রোজা রাখছেন। তাহলে আমি আপনাদের এই ক্ষতি করছি হিসাবে আপনাদের কাছে ক্ষমা চাই। আর এখানে মুরগা হাঁস তুলতে হয় এই টাইমে মহিলাকেও দায়িত্ব, এখানে আল্লাহ মাফ করুক, যদি মুরগা হাঁস একটা বা একটা হাঁস মুরগা নষ্ট, স্বামীরা আসি বাজার তো ঝামেলা করে যে তোর কারণে তুই এখানে মিটিং এ গেছ, মিটিং এ যাওয়ার কারণে আজকে আর আজকে বাবা লোক গেছে, এরকম ঘটনাও করতে পারে। যার কারণে আপনাদের আর কষ্ট দিতাম চাই না। আপনারা দয়া করি আপনাদের নিরিবিলে, আমাদের এখানে সামান্য তবরক আছে, তবরকটা নিয়ে নিরিবিলে বাড়িতে যান, সুন্দরভাবে থাকেন। দয়া করে আগামী নির্বাচনে আমি আপনাদের কাছে দয়া করে দাবি করে বলতেছি, আপনাদের শান্তির জন্য, শৃঙ্খলার জন্য, উন্নয়নের জন্য জননেতা মোহাম্মদ শাহজাহানকে ধানের শীষ মার্কায়, এই ধানের শীষ প্রতীকে একটা ভোট দিবেন। কেন? সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।